আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বললেন, আল্লাহ নবী জানালেন আস-সালাতু লিওয়াকতিহিন্না। আল্লাহ নবী বললেন সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ নবী বললেন পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ নবী বললেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, আল্লাহ নবী দুই নম্বরে জানালো ওয়াসুমু শাহরাকুম, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো। এক নম্বর বললো যে ব্যক্তি রমজান মাসে রোজা পালন করলো করলো করলো, এবং যে বান্দা রমজান মাসে রোজা করলো, নামাজগুলো আদায় করলো, আল্লাহ নবী তিন নম্বরে জানিয়েছেন ওয়া আতু যাকাতা আমওয়ালিকুম, যে বান্দাটা পুঙ্খানুপুঙ্খানু মালের হিসাব করে যাকাত দিয়ে দিল। এক নম্বরে আল্লাহ বললেন নামাজ পড়লো, দুই নম্বরে আল্লাহ বললেন রমজান মাসে রোজা রাখলো, তিন নম্বরে রব্বুল আলামিনের নবী আল্লাহ নবী জানিয়েছে যে ব্যক্তি মালের পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে যাকাত দিল। চার নম্বরে রাসূল বললেন ওয়াতিউ যা আমরিকুম, যে বান্দাটা তার মনিবের অনুসরণ করলো, লিডারকে অনুসরণ করলো, আল্লাহ নবী জানিয়েছেন এগুলো যখন অনুসরণ করবে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ রাসূল বললেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুই নম্বর রমজান মাসে রোজা করো, তিন নম্বরে তোমাদের সম্পদ যেগুলো দিচ্ছে ওই সম্পদের যাকাতগুলো আদায় করো, চার নম্বরে ওয়াতিউ যা আমরিকুম, তোমাদের যে লিডার রয়েছে ওই লিডারের অনুসরণ করো। আমি আল্লাহ এর বদলে রাসূলুল্লাহ বললেন এর বদৌলতে আল্লাহ তোমাদের কি দেবেন? তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন, এসে বললেন, আনাস রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করে। আমার প্রিয় ভাইরা, 4 নম্বর হাদিস আমি আপনাদেরকে শোনাই। আনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলো, আল্লাহর নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একটা অপরাধ কাজ করলাম, আমি একটা অপরাধ কাজ করলাম। ইন্নী আসাবতু হাদ্দান, ইয়া রাসূলুল্লাহ, আমি হাত যোগ্য কাজের অপরাধের কাজী হলাম। আল্লাহর নবী কোনো কথার উত্তর দিলেন না, বিশ্ব নবী কোনো কথা দিলেন না। ও আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আমি আপনাকে বোঝাতে চাই, নামাজ যদি আপনি পড়েন, আপনি উপকার কি পাইবেন? নামাজ যদি আপনি পড়েন আপনি উপকার কি পাবেন, ফল কি পাবেন? আনাস থেকে বর্ণিত, একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আসাবতু ইমরাআতান, ইয়া রাসূলুল্লাহ আমি একটা ভুল কাজ করে ফেললাম, আমি একটা অন্যায় কাজ করে ফেললাম। ফাআকিম আলাইহা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার উপরে হদ জারি করুন, আপনি আমাকে পাথর মেরে মেরে দেন, আপনি আমাকে হদ জারি করুন। আল্লাহর নবী কিছুই বললেন না, বিশ্ব নবী কিছুই জিজ্ঞেস করলেন না। রাবি বর্ণনা করেন, হাদারতি সালাত, নামাজের ওয়াক্ত হয়ে গেল, আল্লাহর নবী নামাজ পড়লেন, ওয়া সাল্লা মাআহু, ওই ব্যক্তিটা আল্লাহর নবীর সঙ্গে নামাজ পড়লেন। ওয়াসাল্লাম মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বান্দাটা, ওই ব্যক্তিটা আল্লাহর নবীর সঙ্গে নামাজ পড়লেন। বিশ্ব নবীর সঙ্গে যখন নামাজ পড়লেন, ফাকামা ইলাইহি রাজুলু, ওই ব্যক্তিটা আবার আল্লাহর নবীর সামনে গেল। আল্লাহর নবীর সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইন্নী আসাবতু হাদ্দার, ইয়া রাসূলুল্লাহ আমি অন্যায় করে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ আমি অপরাধ করে ফেললাম, হুজুর আপনি আমার ক্ষমা করে দেন, হুজুর আপনি আমার মাফ করে দেন। ওই সাহাবীর জন্য আল্লাহর নবী বললেন, আলাইসা সাল্লাইতা মা'ানা, ও সাহাবী তুমি কি আমাদের সঙ্গে নামাজ পড়ো নাই? ওই সাহাবী যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অপরাধী হয়ে গেলাম, আমি আপনার দরবারে অপরাধী সাব্যস্ত হয়ে গেলাম, আপনি আমাকে শাস্তি দেন, আপনি আমাকে সাজা দেন, আপনি আমাকে শাস্তি দেন, আপনি আমাকে সাজা দেন। আল্লাহ নবী বললেন, আলাইসা সাল্লাইতা মা'ানা, ও সাহাবী তুমি কি আমাদের সঙ্গে নামাজ পড়ো নাই? সাহাবী বলল, নাম নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ পড়েছি ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে নামাজ পড়েছি। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, নামাজ পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গফারা লাকা হাদ্দাকা, নামাজ পড়ার জন্য আল্লাহ তোমার গুনাহটা ক্ষমা করে দিয়েছে। আরো মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। প্রিয় শ্রোতা মণ্ডলী আমার, একজন ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি অপরাধ করেছি, তো আমার উপর হদ জারি করুন। আল্লাহ নবী বললেন যে তুমি কি নামাজ পড়ো নাই? সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়েছি। আল্লাহ নবী বললেন, তুমি যে নামাজ পড়েছো, মুমিন বান্দা যখন নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ওসিলায় মুমিন বান্দাকে ক্ষমা করেন। বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, রাসূলুল্লাহ যখন বলছে যে আল্লাহ ক্ষমা করবে, তাহলে এতে কি কোনো সন্দেহ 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 পাওয়া যাবে না? তাহলে আমরা যারা নামাজি, যদি আমাদের কথা বলার মাধ্যমে ভুল হয়ে যায়, লোকের সঙ্গে কোনো কথা বলতে গিয়ে ভুল করে ফেললাম, কারোর সঙ্গে কথা বলতে গিয়ে বড় কথা বলে ফেললাম, আমার ব্যবহারে কেউ একটু কষ্ট হয়ে গেল। আমরা নামাজি, আমরা নামাজি, আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ পড়ার খাতিরে আল্লাহ আমাদের ক্ষমা করবেন না? জোরে বলেন। রাসূলুল্লাহ হাদিস অনুযায়ী আমরা তো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আমরা ক্ষমা পাবো। এরপরে একটা হাদিস, আমরা যদি নামাজ পড়ি আর একটা উপকার কি পাবো আমরা? এখন মনে করেন আপনাদের বাড়ির পাশেই আপনার কাটাখালী ব্রিজের তলায় কি আছে? ওটা নদী, নদী আছে না? এখন মনে করেন কারোর ওই নদীর বাদেই বাড়ি, নদীর বাদেই বাড়ি, আর দিনে সেই ব্যক্তি ভালো করে ওই নদীতে পাঁচবার গোসল করে। কবার? পাঁচবার। আচ্ছা, ওই ব্যক্তির গায়ে কি ময়লা থাকবে? ময়লা থাকবে, কাদা লেগে থাকবে? আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, বিশ্ব নবী আমারা জানিয়েছেন, আরাআইতুম, তোমরা কি মনে করো, লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের বাড়ির দরজার সামনে কারো একটা নদী রয়েছে। আল্লাহ নবী বললেন, আরাআইতুম, তোমরা কি মনে করো, লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের কারোর গেটের কাছে নদী রয়েছে, ওয়ায়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান, খামস মানে পাঁচ। আল্লাহ নবী বললেন, সেই নদীতে দিনে পাঁচবার করে গোসল করে। ও সাহাবীরা, তোমরা বলো না, হাল আবকা ফি দারানিহি শাইউন, ওই ব্যক্তির শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? আল্লাহ নবী সাহাবারা বলল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, ইয়া রাসূলুল্লাহ, ব্যক্তির গায়ে কোনো ময়লা থাকতে পারে না। যে ব্যক্তিরা দিনে পাঁচবার করে নদীতে গোসল করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির গায়ে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, তবে আমি তোমাদের জন্য বলি শোনো, যে ব্যক্তি দিনে পাঁচবার নামাজ আদায় করলো, যে ব্যক্তি দিনে পাঁচবার মসজিদে গেল, যে ব্যক্তি দিনে পাঁচবার মাথার আল্লাহর কাছে নত করলো, যে ব্যক্তি দিনে পাঁচবার আল্লাহর কাছে দোয়া চাইলো, আল্লাহ বললেন কাযালিকা মাসালু সালাওয়াতিল খামস, আল্লাহ বললেন অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যখন কোনো আমার উম্মত পড়বে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইয়ামহুল্লাহুল খাতায়া, আমার আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেবে। আরো মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ।
রাসূল বললেন, কারোর বাড়ির সামনে নদী থাকলে পাঁচবার গোসল করলে গায়ে ময়লা থাকে না। অনুরূপ ভাবে আল্লাহ নবী বললেন, যদি কারোর শরীরে ময়লা থাকে না, যেমন কোন ব্যক্তি যখন দিনে পাঁচবার করে নামাজ পড়বে, পাঁচবার করে নামাজ পড়বে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তির পাঁচবার করে নামাজ পড়ার জন্য আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করবেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ ছেড়ে দিতে হবে তো? কথা বলে না। হ্যাঁ যুবক ভাইরা, নামাজ তো ছাড়তে হবে তো। আল্লাহ ক্ষমা করবেন বলেছেন, আল্লাহ ক্ষমা করবেন কেন? আল্লাহ যদি ক্ষমা করার পাপটা আমি করবো কি করে? আগের দিন, কয়েকদিন আগে একজনকে বলছি যে ভাই নামাজ কালাম পড়ো না, একটু ছেলেটা রসিকতা করে, বলছে ভাই নামাজ কালাম পড়ো না। আমি বলছি, তা বলতেছে সবাই যদি নামাজ পড়ে জান্নাতে যাবে তো আল্লাহ তো জাহান্নাম তৈরি করা বেকার হয়ে যাবে। কি বলবেন আপনি? সবাই যদি নামাজ পড়ে জান্নাতে যাবে, আল্লাহ জাহান্নামটা তৈরি করেছে কেন? উত্তর কি দেবেন আপনি বলেন? এখন টেন্ডেন্সিটা হচ্ছে এমন, মানুষ ভাবতে শেখে না, মানুষ ভাবে না, চোখের সামনে তো কত মানুষ চলে যায়, আমারও তো ডাক আসবে। পৃথিবীর জমিনে আপনি অন্যায় করেছেন, আপনাকে কোর্টে হাজির দিতে হবে, আপনার বাড়ির নোটিশ দেওয়া হয় কি হয় না? নোটিশ দেওয়া হয়। কিন্তু এই যে রঙিন জীবন, রঙিন তামাশাময় জীবন নিয়ে আপনি যে ব্যস্ত আছেন, এই রঙিন জীবন, রঙিন দুনিয়া ছেড়ে যে আপনি চলে যাবেন, আপনার বাড়ি কোনো নোটিশ দেওয়া হবে? কোনো নোটিশ পাঠানো হবে? কোনো নোটিশ পাঠানো আপনার কাছে হবে না, কিছুই জানানো হবে না। হঠাৎ করে অচেনা অজানা মানুষ আপনার দোর গোড়ায় চলে আসবে। আসবে কি আসবে না বলেন? আপনার সেদিনকে ফেরত দিতে পারবেন? আপনি অন্যায় করেছেন, হঠাৎ করে আপনার বাড়ি পুলিশ আসলো, গেটের সামনে পুলিশ, জানলা খুলে জানলা ভেঙে জানলা দিয়ে বার হয়ে মার দিয়ে দিয়ে রাত্রে দৌড়। পুলিশের চোখের ফাঁকি দেওয়া গেছে কি যায়নি? আমার বাড়ি গেটের সামনে পুলিশ, আমি দিকে জানলা, মাটির জানলা ভেঙে দিয়ে মার দিয়ে দৌড় দিয়ে লুকিয়ে পড়লাম এক জায়গায়, পুলিশ আমাকে ধরতে পারলো না। আচ্ছা, যখন মালাকুল মাউত আমার কাছে আসবে, আমি তোমার মালাকুল মাউত ফাঁকি দিতে পারবো? পারবো না। আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার রং তামাশায় পড়ে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি হাদিসকে মান্যতা দেই না, আমি আল্লাহ নবী উম্মত বলে দাবি করি, আমি আল্লাহ নবীকে মানি না, আমি আল্লাহ বান্দা বলে দাবি করি, আমি আল্লাহ শরীয়তকে মান্যতা দেই না। আল্লাহ বললেন নামাজ পড়ো, ও বান্দা নামাজে পড়ে না। আল্লাহ বললেন রোজা করো, ও বান্দা রোজাটা মান্য করে না। আল্লাহ বলল বান্দা তুমি দান দান করো, ও টাকা রয়েছে গরমের ভারে মানুষের উপরে অত্যাচার করে। আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, বান্দা কতদিন চলতে পারিস চলে নে, চলে নে, চলে নে। আমার মালাকুল মাউত যখন তোর কাছে চলে যাবে তুই আর পালাতে পারবি না। কোরআনের বর্ণনা, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। একবার চিল্লে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলল, বান্দারে, তুমি যেখানেই থাকো না কেন, পৃথিবীর যে প্রান্তে তুমি থাকো না কেন, আমি আল্লাহ তোমার জন্য অর্ডার করলাম, আমি আল্লাহ তোমার জন্য জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোমার জন্য শুনিয়ে দিলাম। আমার মালাকুল মাউতের অর্ডার যখন আমি আল্লাহ দিয়ে দেব, তুমি যেখানেই থাকো না কেন আমার মালাকুল মাউত তোমাকে টেনে টেনে বার করে নেবে। আইনামা তাকুনু, যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে গ্রাস করবে, মৃত্যু তোমাকে গ্রাস করবে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।